নমস্কার আমার আর ব্লগে আপনাদের স্বাগত আর সকলকে মেরি ক্রিসমাস এখন সময় নটা সকালটা দেখছেন আজকে ভোর থেকেই স্নোফলস হচ্ছে আর প্রচণ্ড একটা হাওয়া দিচ্ছে মানে আমাদের ইন্ডিয়াতে এমন ঝড় উঠলে যে হাওয়াটা দেয় ঠিক ওরকম একটা হাওয়া দিচ্ছে আর স্নোগুলো কেমন উড়ছে সময় এখন সাড়ে বারোটা আমাদের ইভিনিং শিফট চলছে আপনারা জানেনি তো তার জন্য বেরিয়ে পড়লাম এখন তো আজকে চব্বিশ তারিখ তো কালকে ক্রিসমাস তো আজকে আমাদের আবার একটা ইনভিটেশান রয়েছে মানে আমাদের নিচে আমাদের কয়েকটা স্টাফ থাকে তো ওরা ফিলিপিনে থাকে তো ওরা ক্রিসমাস খুব ভালোভাবে পালন করে তো ওরা আমাদের ইনভাইট করেছে তো রাতে ডিউটি থেকে এসে ওদের ওখানে যাব। আজকে সকাল থেকে আমি তিন চারবার দেখলাম যে আজকে রাস্তা পরিষ্কার করার জন্য তিন চারটে গাড়ি এসছে পরপর তো কোনো লাভ হচ্ছে না এত পরিমাণে স্নো পড়ছে রাস্তা পরিষ্কার করছে আর এদিকে রাস্তায় আবার বরফ পড়ে জমে যাচ্ছে তো এটা ব্রেক টাইম তো ব্রেক টাইমে আমি চিকেন লেগ নিয়ে নিচ্ছিলাম আর একটা চিকেন ফ্রাই নিয়ে নিচ্ছিলাম এখানে ব্রেড ছিল আর এখানে একটা নতুন জিনিস আমি ট্রাই করলাম এই আর্গের এটা হচ্ছে আমাদের যেমন চিজ স্প্রেড থাকে চকলেট স্প্রেড থাকে আমাদের ওখানে তো এটা হচ্ছে চিকেন ফ্লেভারেরই একটা স্প্রেড মানে চিকেন পেস্ট করা একটা তো এটা এখানকার লোকেরা অ্যাজ বাটার যেমন আমরা লাগিয়ে খাই তেমনি এটা ওরা পাউরুটিতে লাগিয়ে খায় সময় এখন সাড়ে দশটায় বেরিয়ে পড়লাম ডিউটি ছেড়ে বাড়ির দিকে তো আপনাদের সকালবেলা বলেছিলাম যে আমার একটা ইনভিটেশান রয়েছে তো ওখানেও আজকে যাব তো আপনাদেরকেও নিয়ে যাচ্ছি এই যে দেখছেন এই গাড়িগুলো এই গাড়িগুলো সারা রাত এখন রাস্তায় চলবে এরকম বড় পরিষ্কার করবে রাস্তা যাতে ক্লিয়ার থাকে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম আর এখানে ওদের রুমে অলরেডি অনেক গেস্ট রয়েছে এরাও ফিলিপিনেই থাকে তো চলুন দেখি কি কি আজকে মেনু হয়েছে আর করে করে সেলিব্রেট তো এখানে প্রচুর খাবার বানিয়েছে এখানে পাস্তা এখানে প্রণ একটা কিছু বানিয়েছিল

Pwede naman kami bumaba. Eh, kaso kayo na rin bumaba. May dala kami pera. Sabi niya, may Sabi ko naman sa akin, bumaba ka na. Ayaw, wala pang What happened? <laughs> Merry Christmas. Thank you. Thank you. Yeah. Lord, uh, thank you for uh, this day that you uh, compress us, oh God, just to celebrate Christmas, even if it's simple, if it, even if it's uh, uh, we are far away from our family. Thank you, Lord, uh, for the life of everyone, oh God. May you bless us, oh God, and make us happy. Make us uh, uh, having full of joy in our hearts, my God. তো এখানে দেখলাম সবাই সবাইকে গিফট দিচ্ছে এখন ওরা হ্যাঁ ওপেন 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 এড <laughs> no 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 feeling no. <laughs> yeah. Take it out Take it out What's that? Take it out What is your size? What is the size now? Your size, your your, your not your size. Bobby, needs, Bobby, Ah, ah nice, nice, oh. very nice, very nice.

Okay, Hector, open it. Yeah, you both will open together. Yeah, yeah, yeah. <laughs> oh, Oh. you Okay. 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 okay.

গিফটটা খুললাম ব্যাগটা তো খুবই সুন্দর তো এর মধ্যে রয়েছে হচ্ছে একজোড়া মোজা আর চকলেট মোজার প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে যাই হোক তো এখন সময় বাজে একটা তো আমি চকলেটটা একটু এনজয় করি আর সবাইকে মেরি ক্রিসমাস সবার ক্রিসমাস খুব ভালো কাটুক তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন